আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাইরে প্রচুর গরম আজকে, তাই চলে আসলাম সিটি ফ্লাওয়ারে। আজকে আপনাদের দেখাবো এখানে লেডিস ব্যাগ বিক্রি হচ্ছে, ডিসকাউন্টে কত কত পাওয়া যাচ্ছে আপনাদের আমি দেখাবো। তো চলুন দেখা যাক। তাহলে আমরা ব্যাগ সম্পর্কে একটু ধারণা নেই, চলুন। এখানে অনেক আইটেম আছে ব্যাগের, দেখতে পাচ্ছেন। সাইড ব্যাগ মেয়েদের, খুবই সুন্দর সুন্দর, এবং পিওর লেদারও আছে এখানে, এবং আর্টিফিশিয়ালও রয়েছে। কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন রয়েছে। আমি আপনাদের ব্যাগগুলোর দাম দেখানোর চেষ্টা করব এবং বাংলাদেশে কত আসে কনভার্ট করলে সেটাও আমি আপনাদের দেখাবো। এখানে অনেক ডিজাইনের ব্যাগ রয়েছে, আরও ব্যাগ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে পলিথিনে ব্যাগ, অনেক সাইড ব্যাগ রয়েছে। এখানেও ছোট ছোট ব্যাগ কালেকশন আছে। এই ব্যাগটি আমরা প্রথমে দেখাবো। এই ব্যাগটি হলো অরিজিনাল লেদারের। ব্যাগটির প্রাইস হলো আপনার পঞ্চান্ন রিয়াল, যা কিনা বাংলাদেশের সতেরো থেকে ষোলো থেকে সতেরোশো টাকার মতো আসে। খুবই সুন্দর। আর বাংলাদেশে এই ব্যাগটির দাম চার থেকে পাঁচ হাজার টাকা তো হবেই, সেই তুলনায় এখানে দাম একটু কম। খুবই সুন্দর ব্যাগটি, কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, সেম সেম ব্যাগ, কালারটি চেঞ্জ। এটির দামও পঞ্চান্ন রিয়াল, পঞ্চান্ন রিয়ালে পাবেন আপনারা। এটা হলো ব্রাউন কালার। আরও রয়েছে আপনার এটা কি কালার বলে, পিঙ্ক, হালকা পিঙ্ক কালারের। এগুলো হলো লেদারের, অরিজিনাল লেদার। এগুলো হলো সম্ভবত আর্টিফিশিয়াল কি কিনা আমি জানি না, তবে এটা ডিসকাউন্ট দিয়েছে। এটা আপনার আটান্ন রিয়াল ছিল, চল্লিশ রিয়ালে দিচ্ছে এখন। বাংলাদেশে প্রায় বারোশো টাকার মতো, চল্লিশ রিয়াল। বিভিন্ন কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন রিয়াল থেকে চল্লিশ রিয়ালে দিচ্ছে, সরি আটান্ন না পঞ্চান্ন, পঞ্চান্ন রিয়াল থেকে চল্লিশ রিয়ালে ডিসকাউন্ট দিয়ে চল্লিশ রিয়াল রিয়ালে দিচ্ছে তারা। প্রত্যেকটা ব্যাগই কালারফুল এবং পছন্দ অনুযায়ী নিতে পারবেন আপনারা, বিভিন্ন কালারের রয়েছে। এই যে নিচে আরও দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর। এখানে আসলে অনেক ধরনের সাইড ব্যাগ রয়েছে। এইগুলা এই ব্যাগগুলা সৌদিয়ানরাও ইউজ করে, অনেক সৌদিয়ানরা এখান থেকে ব্যাগ নিয়ে ইউজ করে। সৌদিয়ান মহিলা যারা, মহিলা মেয়ে, তারা এখান থেকে ইউজ করে নিয়ে। এগুলা এই যে দেখতে পাচ্ছেন, এগুলো একটু স্টাইলিশ, কালারফুল, হ্যাঁ, চেন সিস্টেম।
যারা এই টাইপের ব্যাগ পছন্দ করেন তারা এখান থেকে নেয় এইরকম ব্যাগ। ব্যাগ কালারফুল, খুব সুন্দর, ভালোই লাগছে। চল্লিশ রিয়াল দাম, ভালোই। কিন্তু দামগুলো আপনার লিমিটেডের মধ্যেই আছে, কেনার মতোই। চল্লিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল এরকম রকমের পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর ব্যাগ। এটা হলো ফিফটি এইট রিয়াল, আটান্ন রিয়ালে পাওয়া যাচ্ছে এটা। এটার দাম ওরা দিচ্ছে আটান্ন রিয়াল। এই যে আরেকটি কালারফুল ব্যাগ, এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, এটা হলো আপনার seventy eight riyal, red colour. ব্যাগের কালারগুলো অনেক জোস, একদম কালারগুলো খুবই সুন্দর। সেভেন্টি টু রিয়াল এটা। এই আর একটা লাভ সিস্টেম, হ্যান্ডেলে লাভ দিয়ে দিয়েছে তারা, বিভিন্ন কালার আছে। এটার প্রাইসটা এখানে নাই, আর এখানে দেওয়া আছে প্রাইস বত্রিশ রিয়ালে পাচ্ছেন এটা। এই যে এসেছে এখন ছোট ব্যাগ, চব্বিশ রিয়ালে। এখানকার যা দেখতে পাচ্ছেন এগুলো সবই চব্বিশ রিয়াল করে পাওয়া যাচ্ছে, বিভিন্ন কালারের আছে। এই যে হোয়াইট কালার, রেড কালারটা বেশি গর্জিয়াস, এই যে ব্ল্যাক কালার আছে, বিভিন্ন কালার আছে এখানে। চব্বিশ রিয়াল এগুলা, চব্বিশ রিয়ালে আপনার প্রায় সাতশো টাকার মতো আসে। এখানে পাওয়া যাচ্ছে আপনার পনেরো রিয়াল করে এগুলা, এগুলো সব পনেরো রিয়াল। তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।